তো গাইস, ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি তো তোমরা বুঝেই গেছো যে আজকে কি নিয়ে ভিডিও হতে চলেছে। হ্যাঁ গাইস, আজকে আমরা ঠং ঠং গান এম সিক্সটি গান চ্যালেঞ্জ ভিডিও করবো। সো তোমরা ভিডিওর একটুকু মুহূর্ত মিস করো না, ফুল ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। গাইস, আজকের ভিডিওতে কিছু পরিমাণ নয়েজ আসতে পারে, কেননা গাইস বাহিরে বৃষ্টি হচ্ছে। গাইস তোমরা তো জানোই গাইস, আমি যেদিন যেই গান চ্যালেঞ্জ ভিডিও করি গাইস, ওইটা তো খুঁজতেই আমার তিন চার দিন সময় লেগে যায়। গাইস আজকে দেখা যাক গাইস, আমরা ল্যান্ডিং করার পর গাইস এম সিক্সটি গান পাই কিনা। গাইস দেখছো আমি ল্যান্ডিং করে ফেলছি গাইস। এখন এই ঘরে দেখবো, একটা ঘর দেখলাম গাইস, গান পাই নাই গাইস, এটাও পাইলাম না গাইস। এমপি ফাইভ বালসাল গান গাইস পাইলাম, কিন্তু গাইস এম সিক্সটি গান পাইলাম না গাইস। তোমরা তো ভালো করে জানো গাইস, আমি যেদিন যেই ভিডিও চ্যালেঞ্জ ভিডিও করি যেই গানের গাইস, ওই গান আমি পাই না, এটা তো তোমরা ভালো করেই জানো গাইস। এগুলা ফুটাই দেখতে হবে যে গাইস আমি গান পাই কিনা গাইস। এখানে তো গাইস এসি এইটটি এগুলো নেই দেয়, এটা তো আমি ভালো করেই জানি। আর গাইস তোমরাও তো ভালো করেই জানো গাইস, এই ভিডিওর মাধ্যমে তোমরা গাইস আজকে আমার চ্যানেলে গাইস একশো সাবস্ক্রাইবার মিল করে দেবে, এটা তোমার গাইস তোমাদের কাছে আমার চ্যালেঞ্জ গাইস। দেখছো পাঁচশো কয়েন পাই গাইস, কি কি পাই আর না পাই গাইস তোমরা দেখতেই পারতেছো গাইস। যেটা খুঁজতেছি গাইস ওইটা তো আর পাইতাছি না গাইস। গাইস এই ঘরটা তো লুট করা হলো, তারপরেও গাইস আমরা এম সিক্সটি গান পেলাম না গাইস। আজকে কোনো এটা কোনো কথা গাইস, আমরা এম সিক্সটি গান পাইতাছি না গাইস। সামনের ঘরগুলোতে দেখবো গাইস এম সিক্সটি গান আছে কিনা গাইস। পিছনে মনে হয় এনিমি না গাইস, আমার ওয়ালটা উদয় গাইস ফেলা লাগলো গাইস, এনিমি ছিল না গাইস। এই ঘরটায় দেখবো গাইস এম সিক্সটি গান আছে কিনা গাইস। তিন লেভেলের ব্যাগ, ভেস্ট, হেলমেট গাইস এগুলাই খালি পাইতাছি কিন্তু গাইস এমপি ফোরটিও পাই কিন্তু গাইস এম সিক্সটি গানটা পাইতাছি না গাইস। সামনের এই ঘরটাতে মনে হয় এম সিক্সটি গান পাবো গাইস, এটা ঘুরে ফিরে দেখি গাইস, এখানেও নাই গাইস। এসকেস আছে এখানে গাইস, দেখছো যেদিন যেই গান চ্যালেঞ্জ করি ওই গান গাইস খুঁজেই পাওয়া যায় না। এরপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম গাইস এম সিক্সটি গান খুঁজতে আরেক জায়গায় গাইস এনিমি মারা শুরু করে দিয়েছে গাইস, আরে আমরা ঘুষাই মারবো। এই চান্দুর কাছে মনে হয় এম সিক্সটি গান, আরে ঘুষাই মারতে পারলে গাইস আমরা কিলটা পেয়ে যাবো, আর এম সিক্সটি গানও পেয়ে যাবো। চান্দু দৌড়াইতেছে, আরে ধইরা তারপর গাইস আমরা ঘকগানি দিয়ে দেবো গাইস, হেডশটের ঘকগানি দিয়ে এরে মেরে দেবো গাইস। এই চান্দু দৌড়াইতেছে, থামতেছেই না, এর পিছু নিলাম গাইস, এই কোথায় যাবে ওইখানে গিয়ে আরে আমি ঘকগাবো। সামনে আরো এনিমি আছে, এই খালি দাঁড়ায় খালি, এই চান্দু দাঁড়াইলে আরে আমরা ঘকগাবো। চান্দু দাঁড়াইতেছে না, ভয়তে গাইস পালাইতেছে মনে হয় গাইস। এর কাছে এমন নাই, এই যে দাঁড়াইছে এমন আছে, এই যে গাইস হেডশট দিয়ে দিলাম গাইস। তোমরা তো জানোই আমি যেটাই মারি হেডশট গাইস। এম সিক্সটি গান পেয়ে গেলাম, এখন গাইস এনিমিদেরকে খালি ঘকগাবো গাইস। সামনে ওয়াল দেখা যাইতেছে, এখানে চান্দুরা আছে মনে হয় গাইস। এই যে ফাইটও বেজে গেছে, এই চান্দুরে দেখো আমি এম সিক্সটি দিয়ে কি ঘকগানিটাই দেই। এই যে চান্দু গাইস দৌড়াইতেছে, এই যে ঘ ঘ গাইস ফুল ড্যামেজ খাইছে, আবার ঘকগানি দিলাম, এই যে এখন কিলটা হয়ে গেল গাইস। দুই নাম্বার কিলটা হয়ে গেল, তিন নাম্বার কিলটাও হয়ে গেল। এই চান্দু ফুল ড্যামেজ খাওয়া ছিল গাইস। পিছনে একটা এনিমি আছে, এই চান্দু মারাও শুরু করেছে লাগা গুলওয়াল গাইস। এরা আমরা হেডশট দেবো, এই যে হেডশট গাইস, তোমরা তো জানো আমি যা মারি সব হেডশট। আরেকটা চান্দু মারা শুরু করছে, এই যে আরও হেডশট দেবো গাইস। দেখছো পাঁচটা কিল করলাম, তার মধ্যে চারটাই হেডশট। তোমরা তো জানোই গাইস আমি বেশি বেশি হেডশট মারি গাইস। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।